বড় খবর আসছে, SIR এর বিরোধিতায় নবান্নে নবান্নে বৈঠক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্নে বৈঠক করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বৈঠক করছেন, বৈঠক করছেন নবান্নে SIR এর বিরোধিতায় বৈঠকে বসে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটার এটার।
সাধারণ মানুষ, সেক্ষেত্রে সাধারণ মানুষের নাগরিক অধিকার কারবার, অধিকার হরণ করবার, যখন মানুষ ফেস্টিভ্যাল মুডে আছে, যখন চারিদিকে দুর্যোগ এবং দুর্ভোগ, দু মাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট ভোটার লিস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট দিয়ে ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে।
এবং নাগরাকাটা এটা একটা দৃষ্টান্ত, এত ওটা কিন্তু লো ল্যান্ড নয়,
তারা তো নেই, অনেকে তো বেড়াতেও চলে গেছে, অনেকে তো জলে ডুবে গেছে, তাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে,
কিন্তু নাগরাকাটায় যেটা আমি শুনলাম যে নাগরাকাটা কিন্তু লো ল্যান্ড নয়, কিন্তু এত ফ্লাশ ফ্লাড হয়েছে যে সেকেন্ডের মধ্যে, উইদিন এ সেকেন্ড টোটাল এলাকাটাকে ডিভাস্টেশন করে দিয়ে চলে গেছে।
অনেকে তো পুজো পার্বণে ব্যস্ত আছে। বাংলার বৈচিত্র্যটা আলাদা, বিহারে ছট পুজোটাই বড় পুজো, কিন্তু আমাদের এখানে অনেক পুজো, সব পুজোই আমাদের এখানে উৎসব, বাংলার উৎসব একটু আলাদা। সুতরাং আমি মনে করি যে তাড়াহুড়ো করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায়, কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয়, সে রাজবংশী হোক, সে মতুয়া হোক, সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক, সে নেপালি ভাই বোনেরা হোক, সে গোর্খা ভাই বোনেরা হোক, সে বাংলার ভাই বোনেরা হোক, সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক, সে হিন্দু ভাই বোনেরা হোক।
রাস্তা, বাড়ি, ব্রিজ সব। এবং নাগরাকাটাতেই তো নটা ডেড বডি উদ্ধার হয়েছে। রেস্কিউ অপারেশন এবং রিলিফ ওয়ার্ক। আমি তোমাদের যেমন ধন্যবাদ জানাচ্ছি প্রেস মিডিয়াকে, কিন্তু তোমরা একটা অ্যাপ্রিসিয়েট করবে। চার তারিখে রাত্রে ঘটনা ঘটার পর ভোর পাঁচটায় আমি চিফ সেক্রেটারি এবং ডিজি আমাদের মধ্যে মিটিং হয়
আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, রাজবংশী নাম বাদ দেওয়া হয়েছিল, নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল। তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে, তার মানে এটা SIR না এটা এনআরসি?
এবং গৌতম বলছে আমাকে আজকে রিপোর্ট করছে যে সকাল নটার সময় গিয়ে দেখছে fire brigade, civil defence, disaster, police, health,
এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো।
local অফিসাররা সবাই কিন্তু স্পটে ছিল।
ওনারা বাদ দেবার কে?
পুরো এসেন্সিয়াল যে ডিপার্টমেন্ট, এমার্জেন্সি যে ডিপার্টমেন্ট।
আজকে ওনারা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারে। পরিযায়ী শ্রমিকদের এটাই পরিবর্তন, এটাই গণতন্ত্রের। আর SIR শুরু করবার আগেই বড় মানুষ নয়, ওটা হচ্ছে সব চলে না, মানুষের কাছে যাওয়া না। সুতরাং আমি মনে করি যে SIR নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। টোটাল বাদ দিন। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টি আন্ডার ইলেকশন কমিশন এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি যখন অ্যানাউন্স হয়, কিন্তু এখন ইলেকশন যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি, একটা কথা আছে না, বাঁশির চেয়ে গৌরীকরণ করছে, কঞ্চি বড়, সংস্কৃতি থেকে শুরু করে সেন্ট্রাল ইলেকশন কমিশন ভোটার লিস্ট থেকে রেখে উৎসব, এখানে যিনি সিইও স্টেটের থেকে যিনি গেছেন এজেন্সিকে নিয়ে, যিনি তার যার বিরুদ্ধে একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে, সেগুলো সময় হলে এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না। আশা করি তিনি চিরকালই বেঁচে রাখে নানা কাজের মধ্যে দিয়ে। এই মানে ওভার রিয়াক্ট মনে করেছেন তারা শেষ কথা যিনি বড্ড বেশি অফিসারদের থ্রেট করছেন, তারা যদি সব যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত। শুরু করে এবং SIR এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে, এগুলো তার প্রমাণ।
অনেক কেস আছে সব কিছু থেকে বেরিয়ে Cat will be
Assam government কি করে বাংলার সিটিজেনদের এনআরসির নোটিশ পাঠাতে পারেন?
তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে
আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে,
আরো এবং SIR এর নাম করে ভোটার জেনুইন ভোটারদের হাত কেটে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না, বাংলার মানুষ অনেক স্ট্রং, তারা ব্রেভ।
যে SIR এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কি করে বলেন যে দেড় কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট?
বাংলার মাটির অনেক শক্তি, বাংলার ভাই বোনদের শুভেন্দু কিষাণ শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি,
তার মানে কি পার্টি অফিসে বসে পরিকল্পনা তৈরি করছে আর ইলেকশন কমিশনকে দিয়ে স্ট্যাম্প মারাবে? প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে এবং সেই জন্যই ইংরেজ আমলে ইংরেজরা বাংলার বাংলার মানুষের সাথে পারেনি বলে যখন ক্যালকাটা ছিল পরাধীন আমলে ভারতবর্ষের রাজধানী, তখন কলকাতা থেকে ক্যাপিটাল সরিয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দিল্লিতে। তার কারণ তারা বাংলার স্বাধীনতা সংগ্রামীদের সাথে পেরে উঠছিলেন না। আজকে বিজেপিকেও আমি আবেদন করব, আগুন নিয়ে খেলবেন না, কন্ট্রোল your self first. আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগে বলে দেড় কোটি ভোটার বাদ দেবে, ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন, আর তা নাহলে বলুন এগুলো চক্রান্ত, দুটো একসাথে চলবে না। পরিষ্কার বলে গেলাম, একদিকে মানুষকে কোথায় সাহায্য করবে সেদিকে মুখ নেই। নির্বাচন করা ছাড়া এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো কাজ করে না। এই কপিগুলো আপনাদের কাছে সৌম্য দিয়ে দেবে। নদিয়াতে এসছে চিঠি পুজোর মধ্যে। একমাত্র রাজনীতি করা ছাড়া, নির্বাচন করা ছাড়া, নির্বাচনে জোর করে জেতা ছাড়া, ডেটা ম্যানিপুলেট করা ছাড়া, হঠাৎ করে ভোট বাড়িয়ে দেওয়া ছাড়া, ভোট লুট করা ছাড়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।